আসসালামু আলাইকুম, welcome back to Amina's cooking world. আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি এই প্রচণ্ড গরমে একটা ঠান্ডা ঠান্ডা মালাইয়ের ডেজার্ট নিয়ে। দেখতেই পাচ্ছেন কতটা নরম আর তুলতুলে হয়েছে আজকের এই ডেজার্টটি। মুখে দেওয়ার সাথে নিমিষেই উধাও হয়ে যাচ্ছে আজকের এই ডেজার্ট আইটেম। যদি বাসায় না বানিয়ে থাকেন তাহলে একদমই মিস করবেন। আর এই প্রচণ্ড গরমে সবাই খেতে কিন্তু অনেক পছন্দ করবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করে ফেলি আজকের এই রেসিপিটি। প্রথমে একটি প্যানে আমি দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটিকে আমি এখন ক্যারামেল করে নেব। এক্ষেত্রে ননস্টিকের প্যান ইউজ করাই ভালো, এখানে আমাদের দাগ বা পুড়ে যাওয়ার ভয় থাকে না। এবার এটিকে আমি আস্তে আস্তে নেড়ে নেড়ে ক্যারামেল করে নিচ্ছি। তবে ক্যারামেলের রং কিন্তু আমি বেশি ডিপ করব না, মাঝারি একটা কালার চলে আসলেই এখানে আমি লিকুইড দুধ অ্যাড করে দেব। আমার ক্যারামেলের রংটা ধীরে ধীরে চলে আসছে, আমি অনবরত নাড়তে আছি। এই তো আমার কাঙ্ক্ষিত কালারটি চলে এসেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 4 কাপ লিকুইড দুধ। এই সময় কিন্তু খেয়াল করলে দেখবেন ক্যারামেলটা কিন্তু একটু শক্তভাবে লেগে আছে। এক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনবরত নাড়তে নাড়তে দেখা যাবে যে ক্যারামেলটা এটার সাথে মেল্ট হয়ে গেছে। আমি অনবরত নাড়তে নাড়তে দুধটিকে জাল করে নিচ্ছি। আমি এখানে 4 কাপ দুধ নিয়েছিলাম, এখানে আমি জাল করে এটিকে 2 কাপে করে নেব। এবার আমি এখানে আগার আগার পাউডারটি দিয়ে দেব। এজন্য আমি একটি বাটিতে নর্মাল টেম্পারেচারে থাকা পানি নিয়েছি এবং এখানে দিয়েছি 2 চামচ আগার আগার পাউডার। এবার এটিকে ভালোভাবে মিশিয়ে এই দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছু সময় নেড়ে চেড়ে আমি এটিকে নামিয়ে ফেলব। খেয়াল রাখতে হবে যেন আমরা বেশিক্ষণ জাল না করি, আর নামানোর পরেই যেন যে বাটিতে সেট করব সেটিতে নামিয়ে নিই, অন্যথায় কিন্তু ওই পাত্রে থাকলে সেই পাত্রেই কিন্তু এটি সেট হয়ে যাবে। এবার এটিকে কিছুক্ষণ ঠান্ডা করে করে আমি এখন এটিকে ফ্রিজে রেখে দেব 3-4 ঘন্টা। এই তো 3-4 ঘন্টা পর আমার মালাই পুডিং একদম সেট হয়ে গেছে। খেতে ঠান্ডা ঠান্ডা অসাধারণ মজাদার একটি ডেজার্ট এটি। এই গরমে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন, খেতে অসম্ভব মজাদার। আমার বাসায় এটি কিন্তু অনেক পছন্দ করেছে সবাই, সেজন্য আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম।
এখন আমি এটিকে প্লেটে সেট করে নিচ্ছি। তবে এটি খুব সাবধানতার সহিত করে নিতে হবে, একটু এদিক ওদিক হলেই জিনিসটা কিন্তু একবারেই নষ্ট হয়ে যাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে আমার এই ডেজার্টটি। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটি কিন্তু বেশিক্ষণ ধরে বাইরে রাখা যাবে না। যেহেতু আমি এটিকে ফ্রিজ আপ করেছি 4-5 ঘন্টা, যত তাড়াতাড়ি পারা যায় এটিকে কিন্তু খেয়ে শেষ করে ফেলতে হবে। তো কেমন লাগলো আজকের আমার এই ডেজার্ট আইটেমটি কমেন্টে কিন্তু লিখতে ভুলবেন না। আর যে যেখান থেকেই আমার আজকের রেসিপি দেখলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ জানাচ্ছি আবারও সবাইকে আমার আজকের এই রেসিপিটি দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার পেজকে সাপোর্ট করে যাবেন।